হ্যালো এভরিওয়ান, আমাদের মনে প্রাণে জীবনের প্রতিটি ক্ষণে চলার পথে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তেমনি আমরা যেখানেই ঘুরতে যাই, একটি করে ঠাকুর বাড়ি কিন্তু আমরা ঠিক পেয়ে যাই। কালিম্পংয়েও রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়িটি দেখে মন ভরে গেল। চারিদিকে মনোমুগ্ধকর পরিবেশ, নানা রকমের ফুলের গাছ এক অদ্ভুত শান্তি এনে দেয় মনে। তাই ঠাকুরের কথাই ধার করে বলি, আমার আনন্দে আজ একাকার ধ্বনি আর রং, জানে তা কি এ কালিম্পং?